টাকার গায়ে কি আর নাম লেখা আছে যে আমার টাকা? তো যার কাছে যাবে তার কথাই বলবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই এত এত এই আমগুলো, কাঁচা আমগুলো আমার আম্মু নিয়ে আসছে আমার নানু বাসা থেকে। নানু বাসায় গেছিলো, সেইখান থেকে আমগুলো নিয়ে আসছে। দেখে বেশ ভালোই লাগলো। ভাবতাছি যে এগুলো দিয়ে কি কি খাওয়া যায় আর কি। গরমের মধ্যে আমের শরবত, আমের ভর্তা এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আপনারা যেহেতু আমার খুবই কাছের মানুষ, আমার আরেকটা পরিবার আর কি। তো এখন আমি রান্না করে নিচ্ছি হচ্ছে উস্তা ভাজি, যেহেতু আম্মু চলে গেছে নানু বাসায়। তো গরমের মধ্যে কিন্তু এরকম ভাজি টাজি খেতে বেশ ভালোই লাগে। আর উস্তা ভাজিটা তো বেশ ভালো লাগে, একটু টক টাইপের খাবারও ভালো লাগে, যেমন টমেটো চাটনি এইসব আর কি। তো রাতের বেলা রান্না করছি, যেহেতু আমি রোজা আছি, আব্বু রোজা আছে, আমরা দুজন রোজা আছি, তো এজন্য রান্না করে নিয়েছিলাম। আজকে ইফতারে ভাবতেছি যে এগুলোই খাবো। তো তারপরে কি আর এগুলা খাইছিলাম নাকি, পুরো ভিডিওটা কন্টিনিউ করলে অবশ্যই জানতে পারবেন। তো রান্না বান্না করছি আর আপনাদের সাথে গল্প করি। তো টাকার বিষয়ে প্রথমে ভিডিও শুরুতে যে কথাটা বললাম যে আসলে কিন্তু সত্য কথা, টাকা হচ্ছে যার কাছে যায় তার কথা বলে। রান্না করছি আর ভাবছি যে সে কি করে দেখে আসি। এসে দেখি তার বোনের নতুন খাতা সে ছিঁড়ে কুটি কুটি করছে। তো বড়টা এসে যে কি করবে, আব্বু আবার এই যে বেল নিয়ে আসছে শরবত বানাইতে, আর এই যে দুইটা বাঙ্গি নিয়ে আসছে। তো এইভাবে বেলটাকে ফাটানোর চেষ্টা করতেছিলাম, তো ভালোই হয়েছে। এটা দিয়ে এখন আমি শরবত বানিয়ে নিব ইফতারিতে। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত কিন্তু বেশ আরামদায়ক গরমের মধ্যে খেতে। আর এদিকে এই যে ছোটো বোন বাসায় এসে আমাদের জন্য ইফতারিতে নুডলস রান্না করবে। তো সে আমার জন্য ইফতারিতে নুডলস রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। এখন ইফতারি করবো আলহামদুলিল্লাহ। তো টাকার কথা বলছিলাম যে টাকা যখন কাউকে ধার দেওয়া হয় তখন দেওয়ার সময় এই তো দুদিন পর দিয়ে দিব এই সেই, তারপর নেওয়ার সময় এক মাস দুই মাস কাইটা যায় না, দেওয়ার খবর নাই। তো তার ছবিটা আপনাদের দেখাইলাম না, সে সে কি কান্না, তার খাতা ছিঁড়ছে এই জন্য বড়টা এসে মাদ্রাসা থেকে খুব কান্নাকাটি করলো, আর ছোটটায় তার কান্নাকাটি দেখে সে নাচা শুরু করে দিছে। চিন্তা করছেন কি অবস্থা এদের। তারপরের দিন সকালবেলা, সেদিন আর রোজা রাখি নাই, পান্তা ভাত খাবো, অনেক ভাত রয়ে গেছে, এগুলো দিয়ে এখন পান্তা ভাত খাবো। তো টাকার কথা বলতেছিলাম যে যখন কাউকে ধার দেওয়া হয় সে নেওয়ার সময় দিয়ে দিব, আর দেওয়ার সময় মুখ কালা, মন কালা, খারাপ ব্যবহার, দেখা গেছে সম্পর্ক নষ্ট। তো এখন আমার কাছে মনে হয় যে টাকা দেওয়া দিয়ে সম্পর্ক নষ্ট করা চাইতে না দিয়ে সম্পর্ক নষ্ট করাটা ভালো। আরেকটা বিষয় হচ্ছে টাকা আমার, দিছি আমি, লজ্জাও আমার, টাকা চাইতে শরমও আমার। কিন্তু যাকে দিছি সে কিন্তু দিব্যি ভালো আছে, কিন্তু আমরা খারাপ আছি, কিন্তু সে কখনো একবার জিজ্ঞেসও করবো না আপনার কি টাকাটা দরকার আছে। তো এইগুলা যখন দেখি না সমাজের এত অবক্ষয়, খুবই খারাপ লাগে যে কাউকে কি আসলে বিশ্বাস করতে পারবো ফিউচারে? এরকম সম্পর্ক আসলে খুব কঠিন, তাদের কাছ থেকে দূরে থাকাটাই আসলে আমার কাছে মনে হয় ভালো। এরকম সম্পর্ক রাখার চাইতে সম্পর্ক না রাখাটাই ভালো।
ঠিক আছে? কারণ আমি লজ্জা পাইতেছি, সে কিন্তু লজ্জা পাইতেছে না। সে টাকা নিয়ে লজ্জা পাইতেছে না, আমি টাকা দিয়ে লজ্জা পাইতেছি। সম্পর্কটা এমন হয়ে গেছে। এটা হচ্ছে পাঙ্কাশ মাছ ভুনা করে নিলাম, ছোট মেয়ে খাবে, বড় মেয়ে খাবে, পাঙ্কাশ মাছ রান্না করতে বলতেছে। তারপর নানু চলে আসছে তরমুজ নিয়ে, গরম গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে নিচ্ছিলাম আর কি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। যদি ভালো লাগে লাইক ফলো শেয়ার করে দিবেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিতে পারেন, যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ।